আমার longi 355 watt panel থেকে 309 ওয়াট আসতেছে, 310 ওয়াট দেখেন, এম্পিয়ার আসতেছে 21 এম্পিয়ার। তো এই আরও আস্তে আস্তে ওয়াট বাড়তেছে কমতেছে, সূর্যের আলোর সাথে হচ্ছে এটা সম্পর্কিত। আলো কমলে ওয়াট বাড়ে, আলো বাড়লে এম্পিয়ার বাড়ে। দেখেন এখন 22 এম্পিয়ার আসতেছে। তো এই যে longi 355 ওয়াটের যে প্যানেলটা, তো এইটা কিন্তু 100% অথেন্টিক প্রোডাক্ট। আমার কাছে থেকে যে বা যারাই longi প্যানেলগুলো নিয়েছেন তারা সকলে অত্যন্ত চমৎকার আউটপুট পেয়েছেন। কারণ আমি সবসময় চেষ্টা করি একটা ভালো মানের solar panel আপনাদেরকে দেওয়ার, কারণ এটা একটা 20-30 বছরের একটা জিনিস। এটা খুব সুন্দর মতো আপনারা সেট আপ করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই পণ্যগুলো, অথেন্টিক পণ্যগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। অনেকেই আছেন যারা বিভিন্ন রকমের কথা বলে বিভিন্ন রকম নানা রকম ভাবে আপনাদেরকে কনফিউশন করে, অফিসিয়াল, আনঅফিসিয়াল বিভিন্ন রকম কথাবার্তা বলে আপনাদের কাছ থেকে 2 টাকা বেশি নেওয়ার চেষ্টা করে বা বিভিন্ন রকম কথা বলে আপনাদেরকে কনফিউশনে ফেলে দেয়। তো এত কিছু না ভেবে আপনারা আমার কাছ থেকে কিন্তু এই solar panel টা কিন্তু অর্ডার করতে পারেন বন্ধুরা, নিশ্চিন্তে নির্ভাবনায় দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি।